বিলাতো কই রে বিলাতো?
যাচ্ছি তোকে, যাচ্ছি তোকে, তোরে পাছে পাছে যাচ্ছি গে। বিলাতু বিলাতু বিলাতু। আরে বউ বিনে ঘরে অন্ধকার, বউয়ের মতো বন্ধু নাই রে আর। বলি দাদা বউ বিনে ঘরে অন্ধকার, বউয়ের মতো বন্ধু নাই রে আর। আরে খাওয়ার সময়, আরে খাওয়ার সময় মায়ের মতো, শুয়ে বেলায় গলার হার, খাওয়ার সময়।
এই বিলাতো,
ও দাদা তুই মুখ ডাক দিল কে?
আরে সব সময়ের জন্য আনন্দই দেখি তো।
কি করিম তে এই তুই
শোন,
কি গে?
এই যে আকাশের মৌসুম তো কঠিন খারাপ, হ্যাঁ, ধানগুলা সেচ দিতে হবে,
খারাপ তো আকাশ, জলনি হচ্ছে, জলনি হচ্ছে, পানি হচ্ছে, এলা খালি ধান লাগা ডব ডব।
হ্যাঁ, সেলোর ব্যবস্থা করিস ওখানে,
হ্যাঁ কি করবো আমি গে?
জমি বাড়িতে সেলোর ব্যবস্থা করিস।
সেলো সেলো তো দিবা হবে, না হলে ধান লাগ
হ্যাঁ, আচ্ছা শোন, ওগুলো থাক, কারণ আমি কিন্তু আমার সময় নেই,
কে যাব?
আমি চলে যাব থানায়, নতুন ওসি আসছেন, ওসির সঙ্গে দেখা করতে হবে।
ওসি
হ্যাঁ,
তুই ঢেরা কাটবা বাঁচিস রে।
এই বিলাতো, কি বুঝলি তুই?
হ্যাঁ ভেল্লা বলে রশি আইছে,
বাহ, সেই জন্য আনন্দে আটটা হয়ে গেলি তুই। হ্যাঁ,
নালে বগলে সাতা মারবে, হেতি ছাগল্লা ঢুকাম, হেতি ছাগল্লা ঢুকাম, তারপর কইবে কি ঠেঙ্গা দিয়া না তুই ঢেরা কাটবা বস। বাপরে দৌড়ি চলে আইছে। ঠিক আছে ঠিক আছে দাদা, বাঁচিছে।
শোন, সেই দড়ি না, আরে থানার দারোগা বাবু, মানে থানার নতুন ওসি, বুঝলি?
থানা জিনিসটা কি গে?
থানা জানিস না? থানার পুলিশ জানিস? পুলিশ
মোর বাবাও নেই বুঝি দেখা,
ও দেখে নাই? ঠিক আছে, তুই এবার আমি মেম্বার হয়েছি, এইবার দেখবি তুই পুলিশ।
এইবার দেখাবো তো তুই দেখা পুলিশ।
হ্যাঁ,
বাপরে আচ্ছা দেখা যাবে কেন পুলিশ।
তবে শোন, ব্যাপার হচ্ছে কি, আমি যাব।
হ্যাঁ হ্যাঁ মুকুজ মারিয়া ঠিক বুঝি।
মুঝে পুলিশে চলে আসিস নাকি মোক স্বপ্নের মতন দেখাচ্ছে তুই।
আচ্ছা বুঝতে পারলে ব্যাপারটা?
হ্যাঁ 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 বুঝা পানু, বুঝা পানু রে।
হ্যাঁ কি বললাম বলতো? থানায় যাব, আবার পঞ্চায়েতে যাব।
থানা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ থানায় যাব, থানার ওসির সঙ্গে দেখা করতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তুই একটু তোর বৌদিকে ডাক।
হ্যাঁ মোর কপালত জুটবি নি দেখবার?
হ্যাঁ অবশ্যই, তোর বৌদিকে ডাক।
ঠিক আছে তাহলে। হ্যাঁ
আরে তোর বৌদিকে ডাক।
বউ আছে ওর, ডাক দি মুই আমার লাকি মুই কাজের ভাগি। ওই দাদা মুখ ডাক দিবা কইছি।
কে ডাকবে?
ভগবান রে,
আরে তুই তো আমার ছোট ভাই।
উটা দেখ কুন্তি কুন্তি বেড়াচ্ছে।
এই তুই তো আমার ছোট ভাই, তুই ডাকতে পারবি না?
হ্যাঁ হ্যাঁ ছোট রবে পারি।
তোর বৌদিকে ডাকতে পারবি না তুই?
হ্যাঁ পারি পারি, ওদিকে আছে তো।
তাহলে ডাক।
ওই ওই মাই, ওই যেটাই কাকি বুদি তোমার কিসে নাকি গে যেটাই ওই থেকে থেকে হাসেছে। ও যেটাই দাদলা ভাঙিয়া গেছে তোর আয়ো পাথরের দাঁত লাগাইছিস। কুন্তি যে যাচ্ছে ঝালমা পুরিটা এত নাকি টাকা বেড়া যায় কে কিসিকে বোদে সারা বনে ঢোক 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 কি বসার মতন ডাক দিবা আছে আর কি। কে কিসি গো
কি রে, খালি বৌদি বৌদি বৌদি, তোর কি কোনো কাজ নাই? হ্যাঁ,
এলা তো মোর দমটা একটা দিল পিটি সুন্ডা দম করে বাড়ি ঢুকে।
ইস,
ওই জানিস নি তুই বেটা ছোয়ার কা পাছাতি হাত দে
কি? আরে বাপ রে,
মারবো তো পুকত পাছাতি না। ওটার মানে জানিস?
কি
ওটার মানে জানিস নি এলা তো খাচ্ছি তো পাছাতি যদি বেটা ছোয়ার পাছাতি বাড়ি ঠুকবো তোর সাহিত্য সেটা পড়ে যাবে।
কি জানবো? আচ্ছা, তারপর
আজকে মোর দাদা ডাকাই
তোর কথা হয়ে গেল?
তানু ফের বাড়ি ঢুকে পাছাতি দিব নি দিব তাই আকাতি মারবো।
দাঁড়া, তোর ব্যবস্থা তো পরে হবে রে, তোর দাদা আগে যাক, তারপর ব্যবস্থা হবে তোর।
হ্যাঁ দিস কি করব করব দেখা যাবে, মুই ছাড়া তোর গতিও নাই জানা কোন।
মেম্বার,
হ্যাঁ বলো।
কি ব্যাপার, ডাকছো আমাকে?
হ্যাঁ ডাকছি।
বলো।
শোনো মেম্বার, কারণ আমি পঞ্চায়েতে যাব।
হ্যাঁ বলো।
হ্যাঁ আর পঞ্চায়েত থেকে আবার থানায় যেতে হবে, থানায় নতুন ওসি আসছে, তাই খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
আচ্ছা শোনো, আমি কিছুই বুঝতে পারছি না, বলো তো তোমার কি বাড়িতে কি কোনো কোনো দায়িত্ব বলে কোনো জিনিস নেই? এই যে তুমি থানা পঞ্চায়েত, এই যে লোকের মিটিং, এই যে তুমি যে এইভাবে ঘুরে বেড়াবে, তাহলে এই সংসার তো দিন দিন অসারতল চলে যাবে। এই সংসারে তো কোনোদিন আমাদের আয় উন্নতিই থাকবে না।
দেখলেন পোকা বুড়িটা কি কি বকাছে।
এইভাবে ঘুরলে কি চলবে বলো না? বাড়িতে তোমার কিছু জিম্মাদারি আছে।
এই কি কি বলছো তুমি? এসব কোনো কথা হলো? হ্যাঁ, তুমি জানো না আমি পঞ্চায়েতের মেম্বার? হ্যাঁ, পঞ্চায়েত জনসাধারণ আমাকে ভোট দিয়েছে, আমার মুখটা দেখে না। উচিত মতো জনসাধারণের কাজ করতে হবে।
আচ্ছা, তাহলে তুমি জনসাধারণের সেবার জন্য তুমি বাড়ির কর্তব্য ভুলে যাবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, তার জন্য বিলাতু আছে,
বিলাতু আছে।
বিলাতু তো সবকিছুই দেখাশোনা করছে।
আচ্ছা, বিলাতুকে কি সব কথা আমি একটা তোমার বউ মানে তোমার স্ত্রী, আমার প্রয়োজনের কথা কি সব কথা আমি বিলাতুকে বলতে পারবো বলো তো?
দেখো মেম্বার, অত কথা বাড়াও না, কারণ আমি পঞ্চায়েতে গিয়ে রাত দিন ওখানে পড়ে থাকবো না। হ্যাঁ, আমি যাব, আমার কাজ করে আমি আবার তো বাড়িতেই চলে আসছি।
ঠিক আছে, তোমার যেহেতু এতই কাজ, তাহলে তুমি আমার একটা কথা শোনো।
হ্যাঁ বলো, কি বলার আছে বলো।
শোনো, তুমি আমার প্রাণের স্বামী, হৃদয় মাঝারে, ও মোর স্বামী হে, মানুষের উপকার করিলে স্বামী নিজের ক্ষতি হবে। তুই আমারে প্রাণ স্বামী, হৃদয় মাঝারে, মানুষের উপকার করিলে স্বামী নিজের ক্ষতি হবে। অন্যায় কাজে ও স্বামী ধন উদরে আটে না, অধর্মের কামাই স্বামী কপালে আটে না। অন্যায় কামে ও গো স্বামী উদরে আটে না, অধর্মেরই কামাই গো স্বামী।
কপালে আটে না। বুঝতে পারছো মেম্বার আমি তোমাকে কি বলছি? আমার কথা বুঝতে পারলে?
হ্যাঁ, বুঝতেও পেরেছি, শুনতেও পেরেছি। বিলাতো দেখ, এইসব কোনো কথাবার্তা হলো?
ইলা বেটি ছোয়া জাত না, খাবা জানে বুঝবা জানে না,
হ্যাঁ?
আচ্ছা
ঘরের কাহিনী
আরে আরে অধর্মের ধন, এমন কি অধর্মের ধন দেখতে পাচ্ছ তুমি?
দেখতে পাচ্ছি না।
কি দেখতে পাচ্ছ?
দেখো এই যে অধর্মের ধন, এই যে তুমি যে বাড়িতে এই যে এইসব পয়সা করে নিয়ে আসতেছো, এই যে অনেক কিছু তুমি সরকার থেকে পাচ্ছ, ওগুলো নিয়ে আসতেছো, নিয়ে এসে তুমি বাড়িতে ওই যে ঘরের মধ্যে ঢুকায় রাখছো, হ্যাঁ?
হ্যাঁ,
সতীর কাপাল নাই শুনি
তো এগুলো তো অধর্মের ধন না, কি এগুলো কি তোমার সম্পত্তি কিনে নিয়ে এসেছো?
কেন মুখান ছাড়েছি গে?
দেখো, ব্যাপার হচ্ছে জনসাধারণের জিনিস জনসাধারণকেই দিতে হবে।
ঘরের লোক ঘরের মতন থাক।
হ্যাঁ
ও তবে তুমি এগুলো দিয়ে দিবে সবাইকে?
হ্যাঁ, দিব তো।
এগুলো দেওয়ার জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ, যখন অর্ডার হবে তখনই তো পাবে, তার আগে তো পাবে না।
এগুলো বছর কা বছর ঘরের মধ্যে পচে যাচ্ছে।
তবে একটা কথা শোনো আমার, তুই হলো পূজা নারী, কিছুই বোঝনি, জনসাধারণের ভোটে করেছু মেম্বারি।
বলো। আচ্ছা
তুই হলো পূজা নারী, কিছুই বোঝনি, জনসাধারণের ভোটে করেছু মেম্বারি।
আচ্ছা, আমি কিছু বুঝি না, আমি সব বুঝি।
তৃণমূল সরকার রাজ্য পায়া মেম্বারের কত দায়িত্ব দিছে, ভালো মন্দ যতই কাজে রে অঞ্চলে পালাছে।
মেম্বারেরই কত দায়িত্ব দিছে, ভালো মন্দ যতই কাজে রে অঞ্চলে ফালাছে। এই বিলাতো শোন, ব্যাপার হচ্ছে কি,
ও কি হল গে?
এইসব লোকের দ্বারাই কিচ্ছু হবে না।
কিছু হবে তো।
কারণ বুঝাকে বুঝানো যায়, আর
হবে না তো।
হ্যাঁ
অবুঝাকে কোনোদিনও বুঝানো যায় না।
ওইটা অল্প একটা সময় দে তো মুই বুঝবা পারতো না নাই।
হ্যাঁ, আর এইসব বুঝবে নাকি, এটা কি জানে?
এ বুঝিবে না বেটি চা লোক তো না দেরি সেরে তার সলা সলা আই ওলা কোন কোন কথা বকেছি কি?
কেন রে? তো কি বলবো, ঠিকই তো বলছি। ও যে আমার একটা স্বামী, ও বাড়িতে থাকে সবসময় খালি বাইরে বাইরে বাইরে। আমার কি মন করে নাকি আমার স্বামী বাড়িতে থাকুক, আজকে স্বামীর সাথে বই দেখতে যাবো, কালকে বাপের বাড়ি যাবো, আমার কি মনটা চায় না?
ওই বোকা বৌদি শুন, তোর কথাটা ফালা দিবার না না গে, এরা কথাটা ফালা দিবার না।
আরে আমি সময়টা পাচ্ছি কোথায়?
হ্যাঁ ওইটা ওইটা
হ্যাঁ, তুমি দেখবে না? হ্যাঁ, এই জনসাধারণের সুবিধার জন্য পঞ্চায়েতে আমাকে যেতেই হবে।
তুই উনা বসতো। হ্যাঁ
তুমি জনসাধারণ নিয়ে পড়ে থাকো,
হ্যাঁ হ্যাঁ, জনসাধারণ নিয়েই পড়ে থাকবো।
তোমার বউয়ের দরকার নাই তো।
ওই দাদা আই উপর চাইস না, মুই থাকতে একদম একলা। আচ্ছা শোন মোর মুখে
কি রে, তোর কথা শুনতে ইচ্ছা করে না আমার আর।
এক না আধা গুড় বাটিয়া দিন না না করলে হবে নি। আচ্ছা শুনিস,
কয়েক কি হলো রে?
ধারা ধারা না হক বাদে না টুটিয়া পরশটা কিলু তুই আমার কান বদি অধরে ধান গে বদি মই পাছু দেখা।
এ তুইও কাম দিছিস।
ভাবিয়াছি কি রে বৌদি, মই তো কথা
আমিও তো দেখতে পাচ্ছি রে,
বুঝা পারলো?
সবই বুঝতে পারছি।
একটা গরমে আর ইলা তোর সঙ্গে চেয়ার কাটে একটা মোর মাথা একটা নড়িয়া।
এ মেম্বার, তবে শোনো, তুমি যেহেতু থাকবে না, তুমি তো চলে যাবে, কবে বাড়ি ফিরবে
হ্যাঁ, আমি কখন ফিরবো সেটা আমি বলতে পারবো।
বলতে পারবে না।
আমি এখান থেকে পঞ্চায়েত থেকে যাব, আবার পঞ্চায়েত থেকে চলে যাব আমি থানায়। থানায় নতুন ওসি আসছেন, ও নতুন ওসির সঙ্গে আমি দেখা করতে হবে।
তো খাওয়া দাওয়া করে যাবে না ওই যে বাইরে খাবে?
ঠিক আছে, তুমি কি খাওয়া দাওয়া তৈরি করতে যাচ্ছ?
খাওয়া দাওয়া তৈরি করিনি, কিন্তু মানে নাস্তা তৈরি করছি, বুঝতে পারলে? তো তুমি কাজ করো।
ঠিক আছে, কারণ আমার সময় নেই। হ্যাঁ,
হ্যাঁ
যদি খাবার তৈরি করো সেটাও ভালো, আর যদি খাবার না তৈরি করো সেটাও ভালো, কারণ পয়সা থাকলে খাওয়ার কোনো অভাব নেই।
মাথাটা করে খাওয়ার কোনো অভাব নাই তো,
ওটাই তো, পয়সা আছে না, পয়সা
হ্যাঁ,
তোর পয়সা আছে না দাদা,
বালা না।
আর কত লাগে পয়সা।
মেলা না পাবো, যেটা পয়সা না খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই তো দাদার সাথে কথা বল, আমি খাওয়া দাওয়া তৈরি করছি, তাড়াতাড়ি করে ভিতরে তোর ওরা কাটে দে।
হ্যাঁ
আমি গেলাম, তাড়াতাড়ি করে ভিতরে আসো, গল্প আবার মাতে যেও না।
কি বিলাতু, কথা ঠিক বলছি তো?
হ্যাঁ
হ্যাঁ, কারণ পয়সা থাকলে কি অভাব?
হ্যাঁ হ্যাঁ মেলা না পাবো,
হ্যাঁ, আরে কত খাবি,
হ্যাঁ খাওয়ার অভাব নাই।
হোটেলে খাবার তৈরি করা আছে।
তুই যাচ্ছি ওটা কোনোটি যায় না, একটা ফিনিশ হোটেল থেকে।
হ্যাঁ হ্যাঁ, হোটেলে খাবার তৈরি করা আছে, কোনো অসুবিধা নেই, লাগবে টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা কোনো ব্যাপার নাই, টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যাবে।
হ্যাঁ,
ও হরিশ বাবু,
এই বিলাতু, বাইরে কে যেন ডাকছে, দেখ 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 দেখ।
হরিশ বাবু,
বারাতি ওই কি আসবে আর ওই আমার বাড়ি তো ডিমান্ডই পারে গে ওলা ডিমার পাইকা লাইছে বুঝি
আরে তুই দেখ না।
ও হরিশ বাবু।
দেখবা ওই কেউডা বাড়ি কি নেকবা ইচ্ছা ছাগল ছেড়ি নাই গোটা গ্রামে মরি গেছে।
আরে কি হলো রে? আরে কি ব্যাপারটা রে?
এই দাঁড়া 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 দাঁড়া,
বাবু, ছেলেটা কি পাগল নাকি?
সেই তো তাই মনে হচ্ছে স্যার।
আরে আমি তো আছি, ভয়টা কিসের তোর? দাঁড়া, আরে ভয় কিসের, আমি তো আছি।
বাপরে বাপরে বাপ, কোন মানুষ কি
হ্যাঁ, বন মানুষ? আরে বন মানুষ কোথা থেকে আসবে?
এতটা দাদা চোখ একলা গোটা মাটিয়া মাটিয়া জিনিসটা।
আচ্ছা
আর বাবা
দাঁড়া, আমি দেখি, আমি দেখছি।
ওই দাদা খাই নিবে তোকে।
এ পুলিশ, ও আসুন স্যার, আসুন,
নমস্কার নমস্কার।
বসুন বসুন।
ঠিক আছে। আচ্ছা মেম্বার বাবু,
এসো এসো এদিকে এসো
স্যার, আজকে তো আপনার সঙ্গে আমার দেখা করার কথা। হ্যাঁ
ভাবলাম মেম্বারের তো অনেক কাজ,
কেন মানুষ রে?
হ্যাঁ,
তাই আমরাই চলে এসেছি।
আপনি যেহেতু আসছেন নিশ্চয়ই কোনো কারণ আছে স্যার, তাহলে কারণটা বলতে পারেন।
অবশ্যই কারণটা হচ্ছে আপনার কাছে একটু সাহায্য নিতে এসেছি।
ও সাহায্য? এমন কি সাহায্য স্যার?
সাহায্যটা হচ্ছে এই যে আপনার এই পলাশপুর, আপনার এই এলাকায় একজন দুর্ধর্ষ ডাকাত আছে।
আচ্ছা আচ্ছা, দুর্ধর্ষ ডাকাত।
হ্যাঁ ডাকাত, তার নাম অর্জুন ডাকাত।
আচ্ছা, তারপরে অর্জুন ডাকাত।
এই অর্জুন ডাকাতের বাড়িটা মানে বায়োডাটাটা আমরা একটু সংগ্রহ করতে এসেছি। ওর বাড়িটা আমাদের একটু দেখিয়ে দেন।
ও এটাই।
হ্যাঁ
কিন্তু স্যার ব্যাপার হচ্ছে কি, অর্জুন ডাকাত দুর্ধর্ষ ডাকাত, হ্যাঁ, একবার যদি জানতে পারে তাহলে কিন্তু আমার অবস্থা খুব খারাপ করে দেবে।
এসো এদিকে এসো।
মেম্বার বাবু, আপনি নিশ্চিত সম্পূর্ণ তথ্য গোপন থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে তাহলে। এই বিলেতো শোন এদিকে, এদিকে শোন।
হ্যাঁ ওই দাদা এলা কি?
বলছিলাম না যে আমি মেম্বার হয়েছি, থানার পুলিশ দেখবে, ওসি দেখবে, এই যে এটাই হচ্ছে থানার পুলিশ।
হ্যাঁ বাপরে, কত বড় চৌকিদার আরো
হ্যাঁ এইটাই পুলিশ।
এলা কয় থানা, এলা পুলিশ।
হ্যাঁ ওইটা হচ্ছে থানার ওসি, মানে দারোগা বাবু।
হ্যাঁ মুখ এলা এলা তো মুই শ্মশান বাড়ি জিপটা চলে গেল আগে।
না কোনো ভয় নেই তো, কোনো ভয়ের কারণ না।
ওই দাদা কোনো ভয় নাই? মুখ ভয় না কাছে কি?
আর কারণটা হচ্ছে আমি তো যাওয়ার কথা দেখা করার জন্য, হ্যাঁ, কিন্তু আসার কারণটা জানিস কেন আসছে?
বাপরে চেঁচিয়া দিছি বুঝি।
আরে আসার কারণটা জানিস কেন আসছে?
আর কি করবা
হ্যাঁ, অর্জুনের বাড়িটা দেখিয়ে দিতে হবে।
হাবা অর্জুনের বাড়ি তুই দেখা দিবা যাব।
হ্যাঁ, আরে আমাকে বললো তাই বলছি তোকে।
থারা তা আন্ডি হবো।